পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে ইস্তাম্বুলে অনুষ্ঠিত শান্তি আলোচনা ভেঙে পড়েছে বলে জানিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। আলোচনা ব্যর্থ হওয়ায় দুই দেশের সীমান্তে উত্তেজনা মারাত্মক রূপ ধারণ করেছে। পাকিস্তান জানিয়েছে, এখন থেকে শুধুমাত্র আফগানিস্তান থেকে কোনো হামলা না হলে সীমান্তে সংঘর্ষ বিরতি অব্যাহত থাকবে। এই আলোচনায় প্রধান বাধা পাকিস্তানের দাবি, আফগান তালেবান সরকার যেন তাদের ভূখণ্ড থেকে পাকিস্তানি তালেবান ও অন্যান্য সন্ত্রাসী গোষ্ঠীকে দমনের লিখিত নিশ্চয়তা দেয়। তবে আফগান প্রতিনিধিরা এই বিষয়টি মেনে নেয়নি। আলোচনা ব্যর্থতার পর আগামীতে কোনো রকম সমঝোতার আশা নেই বলে জানানো হয়েছে। প্রথম ধাপে সংঘর্ষ নিয়ন্ত্রণের জন্য তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় আলোচনা হয়েছিল, কিন্তু তা কোনো সমাধানে পৌঁছাতে পারেনি। এদিকে চমন সীমান্ত এলাকায় মারণাস্ত্র ও গোলাগুলিতে বহু সাধারণ নাগরিক হতাহত হয়েছে। দুপক্ষই একে একে অপরকে সীমান্ত লঙ্ঘনের দায় দিচ্ছে। আলোচনা ভেঙে যাওয়ায় সীমান্ত পরিস্থিতি আরও নাজুক হয়ে পড়েছে এবং যে কোনো সময় দুই দেশ সরাসরি সংঘর্ষে জড়িয়ে পড়তে পারে। ইতিমধ্যে মানবিক সংকটও গভীর হচ্ছে। এদিকে এই ঘটনা প্রবাহ দুই দেশের সম্পর্কের ভবিষ্যৎ আরও অনিশ্চিত করে তুলেছে।